আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি কসবা থানা অবস্থিত রামপুর উচ্চ বিদ্যালয়। আর এখানে আপনার গোবিনাথপুর ইউনিয়ন প্রবাসী সংস্থার কল্যাণ থেকে আপনারা যে সামনে রমজানকে সামনে রেখে একটা ত্রাণের বিতরণের অনুষ্ঠান করা হয়েছে। তো এখানে আমরা যারা নাকি এই প্রবাসী কল্যাণ সংস্থার এই প্রধান উপদেষ্টা আছে এবং এখানে এই গ্রামের বিভিন্ন সম্মানিত ব্যক্তি আছে, আমরা তাদের সাথে একটু এই বিষয়টা নিয়ে কথা বলবো আর আমরা চেষ্টা করব এই ভালো কাজগুলো সমাজে তুলে ধরার জন্য। তাহলে একটু সাথে থাকুন, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আপনি তো এই প্রবাসী কল্যাণ সংস্থানের, তো আপনারা যে এই সংস্থাটা চালু করছেন এটার উদ্যোগ কী বা কীভাবে পরিচালনা করতেছেন এই সম্বন্ধে কিছু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এটা একটা অরাজনৈতিক সংগঠন। আমাদের এটা কার্যক্রম দেশের কোনো মানুষের দায়িত্বে নাই। সবসময় আমরা যারা প্রবাসী আছি আমরা অর্থ যোগান করি, আমরাই এই প্রত্যেকটা এলাকার মধ্যে ক্ষত দরিদ্র নির্ণয় করি এবং প্রত্যেকের কাছে আমরা নিরবিচ্ছিন্নভাবে আমরা সচ্ছলতা কাকে বলে সবচেয়ে সবচেয়ে সেরা উদাহরণ।
আচ্ছা, এই বিয়াটা কি শুধু আপনাদের এই রামপুরে নাকি আপনার পুরো ইউনিয়ন জুড়ে?
না, আমরা প্রতি বছরেই আমরা যেহেতু ৯টা ওয়ার্ড আছে গোপীনাথপুর ইউনিয়নের মধ্যে, আমরা এক একটা ওয়ার্ডে এক একটা সময়ে তারা উদ্বোধনী নিতে আগ্রহী যারা হয়, এখানে আমরা আজকে যারা ৯ নং আছে তারা উপলব্ধি করছে যে আমরা এখানে অনুষ্ঠানটা আমাদের এখানে করবে। তো এইখানে আমরা শুধুমাত্র উদ্বোধনীর পরে আমাদের টোটাল 10টা স্পট আছে, 10টা স্পটে আমরা কোনো হতদরিদ্র জমায়েত করতেছি।
10টা স্পট বলতে 10টা গ্রাম,
10টা না, 10টা গ্রাম না, আমরা 46টা গ্রাম, 46টা গ্রামের মধ্যে 10টা স্পট আছে, ওখানে লোকজন জমায়েত আছে, আমাদের টাইমিং সেট করাইল আছে।
10টা স্পট। আচ্ছা
আমরা এইটা দেওয়ার পরে আমরা প্রত্যেকটা টাইমিং অনুসারে আমরা ওখানে লোকজন যাবে, আমরা দেব। আমরা এইটা চাইতেছি কেন, আমরা যদি এখানে সকল ইউনিয়নের লোকজনকে এখানে জড়ো করি, একটা ক্রাউডিংয়ে যাবো গা, অনেক দূরের থেকে আসবে, তাদের অর্থ খরচ হইব বা তাদের একটা সমস্যা হইব, আসতে পারবে না। এই জন্য আমাদের তারা তাদের বাড়িতে নিয়ে পৌঁছাই দিতেছি। দুই একটা গ্রাম মিললে একটা স্পট করছি এইরকম। এই জন্য
আচ্ছা, আপনাদের এই সংস্থাটার উদ্দেশ্য কি?
আমাদের এটা হলো সেবামূলক উদ্দেশ্য। আমরা হইল গোপীনাথপুর ইউনিয়নের ক্ষতদরিদ্রদের পাশে দাঁড়ানো। হয়তো কারো ছেলে বিয়ে দিতে পারে, মেয়ে বিয়ে দিতে পারে না, কারো কেউ পঙ্গু হয়ে গেছে, অথবা তাদের আর্থিক সংকটের জন্য যতটুকু সম্ভব আমরা তো একটা সমস্ত কিছু করা পারবো না, তবে আমাদের পারতপক্ষে আমরা এটা চেষ্টা করি তাদেরকে আমরা একটা সহযোগিতা করা।
সহযোগিতা করার জন্য। মানে এটা আপনার গোবিনাথপুর ইউনিয়নের পুরো ইউনিয়নের জুড়ে, ঠিক আছে, যারা ক্ষতি দরিদ্র আছে তাদেরকে সহযোগিতা করার জন্য।
আমরা শুধু গোপীনাথপুর ইউনিয়নের, আমরা অন্য ইউনিয়নে এখনো প্রসারিত হয় নাই। যখন আমরা প্রসারিত হব তখন আমরা আরও দিকে আমাদের প্রজেক্ট নিব। শুধুমাত্র আমাদের বর্তমান শুধুমাত্র গোপীনাথপুর ইউনিয়নেই।
আচ্ছা, আজকের যে আপনার ত্রাণ বিতরণ করতেছেন, এটা কততম? এই
এটা আজকে আমাদের 20তম কার্যক্রম।
20তম।
হ্যাঁ।
আচ্ছা, এই যদি মনে করেন যে আপনারা তো এটা করছেন আপনার গোপীনাথপুর ইউনিয়নের, যদি বাইরের কোনো ইউনিয়ন থেকে প্রবাসীরা আপনাদের সাথে যুক্ত হতে চায়, এরকম কোনো সিস্টেম আছে?
আমাদের হ্যাঁ, যদি কারো যদি কোনো আগ্রহ থাকে আমাদের সাথে সামিল হতে হবে অর্থ দিয়া, কিন্তু নেতৃত্ব অথবা সে এটার পরিচালনার দায়িত্ব নাই। শুধুমাত্র গোপীনাথপুর ইউনিয়ন প্রবাসী ইউনিয়নের সদস্য হইতে হবে এটার পরিচালনা করতে গেলে অথবা নেতৃত্ব দিতে গেলে। কিন্তু যদি অর্থায়ন দেয়, যে কেউ অর্থায়ন করতে পারবে, এটার জন্য উন্মুক্ত।
আচ্ছা দর্শক, তাহলে আসলে জিনিসটা হয়েছে কি, যারা নাকি বিভিন্ন অঞ্চল থেকে, আসলে এটা কিন্তু একটা ভালো একটা উদ্যোগ, ভালো একটা কাজ। আমরা চাই এই কাজটাকে মিডিয়ার মাধ্যমে তুলে ধরে যেন বিভিন্ন এলাকায় এরকম একটা সংস্থা তৈরি হয়, যেন গ্রাম দুঃখী মানুষের পাশে দাঁড়ায়। তো এখন বিষয় হচ্ছে কি, যদি আপনারা চান যে এই সংস্থাটার সাথে আপনারা জড়িত থাকবেন, আসলে এখানে কিন্তু পদ পদবীর কোনো সিস্টেম নেই। যদি আপনি চান যে আল্লাহর হস্তে বা ভালো কাজ করবেন সেবামূলক, তাহলে আমরা তাদের যে নাম্বার আমরা নিচে দিয়ে দেবো, তাদের সাথে যোগাযোগ করবেন, করে আপনার পাশে থাকতে পারেন, সমস্যা নেই। তবে হ্যাঁ, এখানে আরও আছে এই গ্রামের বিশিষ্ট এই সম্মানিত কিছু মানুষ আছে।
আরেকটা হইলো আমরা এই যে গোপীনাথপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংস্থার আমাদের এখানে একটা শুধু না, আমরা তিনটা ক্যাশে বিভক্ত। একটা হইলো কোরআন মসজিদের কার্যক্রম, পুরা ইউনিয়নের যে যেই মসজিদ মাদ্রাসাগুলোতে কোরআনের প্রয়োজন আমরা এটা দেই। আরেকটা হইলো আমরা যারা সদস্য আছি, একটা নিবন্ধন ফর্ম গ্রহণ করার পরে একটা সদস্য যদি আমাদের একটা লাইফ ইন্স্যুরেন্স মধ্যে একটা স্কিম চালু আছে, যদি কোনো গোপীনাথপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ সদস্য এটা রেজিস্ট্রেশন করে, রেজিস্ট্রেশনভুক্ত হয় এবং আমাদের সাথে কার্যক্রমে সবসময় নিয়মিত থাকে, তখন যদি আমি প্রবাসী পঙ্গু হই, কর্মদক্ষতা হেরিয়ে ফেলি, তখন আমাদের সংস্থা তাদের পাশে দাঁড়াবে অর্থ দিয়ে। এবং যদি মৃত্যুবরণ করে, একটা রেজিস্ট্রেশনভুক্ত সদস্য যদি মৃত্যুবরণ করে, তাকে আমরা সকলে মিল্লা তাদেরকে, তাদের ফ্যামিলির জন্য আমরা পাশে দাঁড়াই অর্থ দিয়ে।
হেল্প করার চেষ্টা করবেন।
এই হলো আমাদের তিনটা কার্যক্রমে আমরা এইটা পরিচালিত।
দুইটা বলছেন, তিনটা কোনটা?
একটা হইলো হতদরিদ্রদের কার্যক্রম, একটা হইলো কোরআন মসজিদের কার্যক্রম, আরেকটা হইলো আমরা নিজেদের সদস্যদের জন্য।
আরেকটা হচ্ছে মসজিদ মাদ্রাসার জন্য আলাদা, এটা আলাদা।
যদি কোনো সদস্য মৃত্যুবরণ করে অথবা পঙ্গুত্ব বরণ করে, কর্মদক্ষতা হারিয়ে ফেলে, তাদেরকে আমরা একটা অর্থায়ন করি।
আচ্ছা, তো আমি এতক্ষণ কিন্তু একটা বাইরে এই যে ওনার একটু বক্তব্য শুনলাম যে এই আপনাদের যে এই সংস্থাটা আছে এটা আপনার রেজিস্টার করার জন্য চাইছিলেন, তো আমি এই সম্বন্ধে আমি এই ভাইয়ের কাছ থেকে কিছু শুনতে চাইবো।
ধন্যবাদ আপনাকে। রেজিস্ট্রেশনের বিষয়ে যে কথাটা বলছেন, এটা কিন্তু কোনো মানে পাবলিক ফাংশন না, এটা একটা সরকারি বিষয় আছে, আইন নিয়মকানুনের বিষয় আছে। এখন জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী মানুষের চাহিদা অনুযায়ী দেশের এই চলমান পরিস্থিতিতে, বিদ্যমান পরিস্থিতিতে একটা সরকার, অরাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় সংগঠন, আমরা এই সরকারকে সার্বিক সহযোগিতা করছি। তাহলে রেজিস্ট্রেশনের বিষয়ে আমরা ইনশাল্লাহ এই পাওয়ার জন্য সহযোগিতা করতে পারবো বা করব। এবং যেহেতু এটা সমাজসেবামূলক প্রতিষ্ঠান, আমার বিশ্বাস যে এই রেজিস্ট্রেশন পাওয়াটা এমন কোনো কঠিন কাজ না।
হ্যাঁ হ্যাঁ, না, কারণ আমি এটাই বলছিলাম, কারণ এই যে সংস্থাটা আছে এটা কিন্তু একটা অরাজনৈতিক সংস্থা। আর আপনাদের যদি রেজিস্ট্রেশন বলতে বা সরকারি কোনো কার্যক্রম করতে গেলে একটা রাজনৈতিক দল লাগে, তাহলে আপনি কিন্তু এলাকার মোটামুটি একটা ভালো একজন পর্যায়ে আছেন। তাহলে আমি আপনার কাছে এটা আশা করতে পারি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যে প্রবাসী ভাইরা আপনার কাছে কী দাবি করছে যে এটাকে আপনাদের কাছে এলাকার যারা মুরব্বী আছেন বা যারা জ্ঞান মানুষ আছেন এটাকে রেজিস্টার করার জন্য, এটা আপনি পুরোপুরি সাপোর্ট করবেন তো?
না, দেখুন, যে কোনো ভালো কাজকে তো সবাই স্বাগত জানা, সবাই সহযোগিতা করতে চা। নিজের পরিশ্রমের টাকা, আপনি শুনেছেন যে অনেকে বাড়ি ঘর বিক্রি করে, মায়ের স্ত্রীর স্বর্ণালঙ্কার বিক্রি করে বিদেশ গেছে, ওইখানে তারা 8 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করে টাকা রুজি করে, সেই টাকা দিয়ে সমাজের ক্ষত দরিদ্র বা আমাদের প্রতিবেশীদেরকে সহযোগিতা করতেছে। তাইলে রেজিস্ট্রেশন পাওয়াতে সহযোগিতা করতে আমার তো মনে হয় সরকারও এই ব্যাপারে সহনশীল হবে এবং নিজ উদ্যোগে সহযোগিতা করবে যদি আবেদন পাই।
আগ্রহী। তো যাক, তাহলে আমরা আশাবাদী আপনি এটা চেষ্টা করবেন নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো যাক, ধন্যবাদ দর্শক। আমরা চেয়েছি এই জিনিসটাকে, ভালো কাজটাকে আপনাদের কাছে তুলে ধরার জন্য, কারণ আমরা চাই এরকম একটা প্রবাসী কল্যাণ সংস্থার জন্য প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা গ্রামে হয়। কারণ প্রবাসীরা যখন প্রবাসে যায়, কেউ লোন নিয়ে যায়, কেউ ঋণ করে যায়, তারপরেও প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে চেষ্টা করে দেশের মাটি কিভাবে সচল থাকবে, ঠিক আছে? তো যাক, যারা নাকি এই কাজটার সাথে জড়িত আছেন তাদেরকে সবাই সহযোগিতা করবেন।
গোবিনাথপুর ইউনিয়নের প্রবাসী কল্যাণ সংস্থার যেই ত্রাণবাহী গাড়িটি আছে, সেই গাড়িটি এখন পদ্মবিলের উপর দিয়ে যাচ্ছে বারাই গ্রামে। বারাই গ্রাম হতে এই ত্রাণ বিতরণ করে সেই গাড়িটি হয়তো চলে যাবে আপনার গোবিনাথপুর বাজার, গোবিনাথপুর স্কুল মাঠে। ওইখান থেকে আবার সেই গাড়িটি ত্রাণ বিতরণ করে চলে আসবে চণ্ডীদুয়ার, জয়নগর ওইদিকে। তাহলে আমরা চলুন সাথে সাথে যাচ্ছি।
তো ভাই, আপনি তো এই প্রবাসী সংস্থার যে আপনি সাধারণ সম্পাদক না? তো আজকে তো আপনারা এই যে 20তম ত্রাণ আপনারা বিতরণ করছেন নাকি?
ধাপ আমরা কাজ করতেছি। জি জি,
তো আপনার প্রতিক্রিয়া কি এ সম্বন্ধে?
ধন্যবাদ আপনাকে। আসলে প্রতিক্রিয়া তো অবশ্যই চমৎকার, হ্যাঁ, অনুভূতিও চমৎকার। এরকম একটা মহৎ কাজে আমরা আসলে যুক্ত হতে পেরেছি এবং লাস্ট 5 বছর যাবতেই আমি এই কাজের সাথে সম্পৃক্ত। আমি না শুধু, আমাদের এই সংগঠনের প্রায় 300 জন সদস্য এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ আসলে সবারই দানগুলোকে কবুল করুক, এই ভালো কাজে আরও বেশি যাতে মানুষ উৎসাহী হতে পারে এবং কাজ করতে পারে সেই মন মানসিকতা আল্লাহ সবার মধ্যে তৈরি করে দিক। আমরা 20তম ধাপের কাজ প্রায় শেষ পর্যায়ে আমরা আলহামদুলিল্লাহ।
এখন আপনারা আছেন তো এই যে চণ্ডীদুয়ার, কোথায় কোথায় দিয়ে আসলেন?
আমরা এখন চণ্ডীদারে আছি। আমাদের চণ্ডীদার আমরা অলরেডি শুরু করছি আপনার রামপুর থেকে, তারপরে আমরা ওই যে চেয়ারম্যান চৌমুহনী ওইখানে দিলাম, তারপর আমরা গেছি বাড়াই, বাড়াই দেওয়ার পরে আমরা গেছি গোপীনাথপুর, গোপীনাথপুর দেওয়ার পরে আমরা এখন চণ্ডীদার আছি।
আরও কোথায় কোথায় দিবেন?
আরও কিছু বাকি আছে আমাদের, যেমন রাজনগর দিব আমরা, জয়নগর দেব, তারপর লক্ষ্মীপুর, তারপর মধুপুর, তারপর ধ্বজনগর, এভাবে আমরা শেষ করবো ইনশাআল্লাহ।
তো দর্শক, আজকে আরও এখানে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রবাস থেকে এই সংস্থার সভাপতি উপদেষ্টা। তো তাহলে আমরা ওনার সাথে কথা বলি, ঠিক আছে? ওনার প্রতিক্রিয়া কি আমরা জানতে চাইবো, ওনার প্রতিক্রিয়া কি?
ঐতিহ্যবাহী গোবিনাথপুর ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংস্থার সকল সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, সম্মানিত কমিটিবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আর আমরা সবসময় আল্লাহর নিকট প্রার্থনা করি আল্লাহ সকলকে সুস্থ এবং ভালো রাখুক। তো আসেন, এই আমরা মানবতার ফেরিওয়ালা যারা প্রবাসীরা, আমরা একটা প্রবাসীর উদ্যোগে যে এতিম হতদরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে উদ্যোগ নিছি এবং সকলের সহযোগিতায় এই উদ্যোগ আমরা অতীতেও করে আসছি এবং বর্তমানেও করতেছি। তো আজকে যে আমাদের ২০তম ধাপের অনুষ্ঠান এবং আমাদের রামপুর থেকে উদ্বোধন করা হয়েছে, তো আমি এখানে অনুষ্ঠানের সকল সদস্যবৃন্দকে এবং যারা উপস্থিত হয়েছেন দেশের নেতৃবৃন্দ সকলকে আমার পক্ষ থেকে আমি সালাম জানাই এবং ধন্যবাদ জানাই। তো আমরা এটাই প্রমাণ করছি যে আমরা আমাদের প্রবাসে থেকেও আমাদের দেশকে ভুলি নাই এবং বলবো না কখনো। এটাই যত কষ্টই হোক আমরা চাইবো যে আমাদের এতিম হতদরিদ্র মানুষগুলো যেন একটু শান্তিতে ইফতার করতে পারে এবং শান্তিতে থাকতে পারে, এবং একটু যারা বস্ত্রহীন মানুষ তাদেরকে পাশে আমরা একটু বস্ত্র কাপড় চোপড় নিয়ে দাঁড়াইতে পারি। আমরা এই মানবতা সংগঠন থেকে অতীত করে আসছি, বর্তমানেও করতেছি এবং ভবিষ্যতে করব। যদি আপনারা যারা আছেন নেতৃবৃন্দ দেশে এবং প্রবাসে, সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য পাশে থাকবেন এবং আমাদের সাথে সহযোগিতা করবেন। আমরা এটাই আপনাদের কাছে চাই। আর আমরা প্রবাস থেকে আসলে রেমিটের যোদ্ধা বলি, আমরা আসলে যোদ্ধা না, আমরা আমাদের দেশের ভবিষ্যৎ। আমরা চেষ্টা করি যে দেশ যেন ভালো থাকে এবং ফ্যামিলি যেন ভালো থাকে, পরিবার যেন ভালো থাকে। দেশ, ফ্যামিলি, পরিবার ভালো থাকলে আমরা ইনশাল্লাহ ভালো থাকবো। তো ওই আশা করি আমরা কিন্তু পরিশ্রম করে আমাদের অল্প কিছু টাকা উপার্জন করে এই টাকাটা দিয়ে আমরা চাই যে আমাদের দেশের মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এগুলো যেন সুন্দরভাবে চলে এবং আমরা যেন দূর থেকে দেখতে পারি যে আমাদের দেশ ভালো চলতেছে, আমাদের ফ্যামিলি ভালো চলতেছে, আমাদের পরিবার ভালো চলতেছে। এটাই আমরা আল্লাহর নিকট প্রার্থনা করি। তো সকলেই আমাদেরকে সহযোগিতা করছেন। এই মানবতা সংগঠন আসলে ছোট্ট একটা সংগঠন চালু করে আজকে আমরা এই পুরোটা ইউনিয়নে যে এতটুকু করতে পারছি। তো আমি সকলের কাছেই দোয়া চাই যে আমরা প্রবাসে আছি, প্রবাসীর জন্য আপনারা দোয়া করবেন এবং ভবিষ্যতে যেন আমরা আরও এই কাজ করতে পারি এবং এইভাবে যেন আরও হতদরিদ্র এতিম মানুষের পাশে আমরা দাঁড়াইতে পারি, আরও অর্থ দিয়া এবং আমাদের শ্রম দিয়ে যেন আমরা সহযোগিতা করতে পারি। আমাদের জন্য সকলেই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমাদের এই মানবতা সংগঠন সামনের দিকে আরও এগিয়ে যাবে এবং ইনশাল্লাহ আমরা যে যেখানে থাকি না কেন, যে যে কোনো পদে থাকি না কেন, আজকে আমি সভাপতি, আজকে আরেকজন সেক্রেটারি, আসলে এটা বড় বিষয় না। সকলেই এই সংগঠনের সভাপতি, সকলেই সেক্রেটারি, সকলেই সাংগঠনিক সম্পাদক এবং সকলেই সদস্য। তো এটা আপনারা শুধু আলি দেশে যারা আছেন তারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই কর্মকাণ্ডগুলো চালিয়ে যেতে পারি এবং আল্লাহ যেন আমাদেরকে সুস্থ এবং ভালো রাখে এবং সকল প্রবাসীর জন্য দোয়া করবেন। আর দেশে যারা আছে সকলের ফ্যামিলি পরিবারের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন সকলকে সুস্থ এবং ভালো রাখে। আর আমরা এই সুন্দর উদ্যোগকে করতে পেরে আমরা নিজেও আনন্দিত এবং যারা যদি কোনো ক্ষেত্রে যদি কেউ না পায় থাকে বা কোনো কিছু সমস্যা হয়ে থাকে, অবশ্যই আমরা যারা নীতি নির্ধারক আছি আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে আরও আমাদের ব্যক্তিগত অর্থায়নও আমরা তাদেরকে দেওয়ার চিন্তাধারা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো এখানে আরও আছেন একজন মানে সামাজিক ব্যক্তিত্ব একজন মানুষ আছে, উনি একজন বড় মানে মনের মানুষ। তো আমরা জানতে চাইবো ওনার কাছ থেকে যে তাদের যে এই সংস্থাটা কাজ করতেছে, আসলে আপনার কাছে কেমন লাগছে জিনিসটা?
আমার কাছে ইনশাল্লাহ খুব ভালো লাগছে যে প্রবাসী কল্যাণ সংস্থা গোবিনাথপুর ইউনিয়নের যারা আমার ছোটো ভাইরা আছে, তারা আজকে 20তম ইফতারি বিতরণ অনুষ্ঠানে আমার কাছে খুবই ভালো লাগছে। তার পরিবারে এবং তাদের পরিবার এবং তাদের সুস্বাস্থ্য ভবিষ্যতে কামনা করে এবং তাদের ভবিষ্যতে যেন আরও ভালো দিতে পারে। এবং অনেকে আছে যে 10,000 টাকা বেতন পায়, তারাও শরিক হয়েছে, অনেকে 2 লাখ টাকা বেতন পায়, তারাও শরিক হয়েছে, যাতে তাদের মানে রুজির মাঝে বরকত দেয় এবং তাদের ভবিষ্যতে যেন আরও বেশি বেশি করে দিতে পারে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তবে হ্যাঁ দর্শক, ধন্যবাদ। আপনারা সবাই দোয়া করবেন সেই সকল প্রবাসী ভাইদের জন্য যারা নাকি প্রবাসের মাটিতে অক্লান্ত পরিশ্রম করার পরেও বাংলাদেশের অসহায় মানুষের কথা চিন্তা করে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।